তেঁতুল পাতা চিরল চিরল তেঁতুল বলা টক, আর বন্ধুর সাথে ভালোবাসতে আমার বড় শখ।
তাই মনটা কি উতাল পাতাল করতেছে বন্ধু লেগা?
হুম। আরে ভাই করেই তো উতাল পাতাল।
মনে মানুষ নাই?
নাই, মন ফাঁকা ভাই, অনেক ফাঁকা।
তাই মন ফাঁকা?
হুম।
তো মনে মানুষ দরকার।
মনের একটা সুন্দর মতন মানুষ দরকার।
কি করবা মনে মানুষ পাইলে?
মনের মানুষ পাইলে এনজয় করবো ভাই, এই যে যেরকম করো ওই রকমই করবো।
কেমন এনজয় করবা কও? কিরকম করে
ভালোবাসে যেরকম ওইরকম।
ভালোবাসা একটু বলো না, কেমন করে ভালোবাসা?
ভালোবাসা বিভিন্ন প্রকারের আছে, এখন কোন ভালোবাসা চান সেইটাই দেব।
অনেক একটু উদাহরণ যদি দিতা।
হ্যাঁ, ভালোবেসে বুকে জড়িয়ে ঘুমাইতে চাই এইটাই।
বুকে জোরে ঘুমাই থাকলে তো পরে অন্য কিছু হয়ে যাবে,
হ্যাঁ, অন্য কিছু হইলে হবেই না ভাই, কোনো সমস্যা নাই আমার।
সমস্যা নাই। তাই বয়স কত?
হুম। বয়স উনিশ,
দাদা?
এখন বয়স আমার ষোলো, কত মানুষ পাগল হলো।
তাই নাকি?
হ্যাঁ
কয়জন কয়জন পাগল হয়েছে এই পর্যন্ত?
কো ভাই, পাগল হইলে কি আর প্রতিবেদনে আসি? তাইলে তো হই।
তাই আজকে প্রতিবেদনের সামনে যে আসছো।
হুম।